Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে চিকেনের একটি অসাধারণ রেসিপি শেয়ার করব। একদম অন্যরকম চিকেনের একটি রেসিপি, আর খেতে কিন্তু ফাটাফাটি হয়। তো বন্ধুরা, আপনারা এই রেসিপিটা কিন্তু একদম মিস করবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ভালোবাসা, অনেক ধন্যবাদ। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। আমি এখানে চারশো গ্রাম মতো চিকেন ব্রেস্ট নিয়েছি, বোনলেস চিকেন, আর একদম চিলি চিকেনে যেরকম পিস করা হয় সেইভাবে কিন্তু কেটে নিয়েছি। উপর থেকে দিয়ে দিলাম এবার স্বাদ মতো নুন, দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো জিরের গুঁড়ো, দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো ঝাল লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো প্যাপরিকা, দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতো রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেব এখানে বড় চামচের এক চামচ মতো ভিনিগার, আর দিয়ে দেব এখানে হাফ বাটির মতো টক দই। এই সব উপকরণগুলো দিয়ে ভালো করে কিন্তু ম্যারিনেট করে নিতে হবে। বন্ধুরা, এখানে যে প্যাপরিকা আমি ব্যবহার করলাম এটা কিন্তু লঙ্কার গুঁড়ো, আর এটা কিন্তু একদমই ঝাল না, কালারটা কিন্তু বেশ সুন্দর আসে। আর এই প্যাপরিকা আমার মেয়ে হাঙ্গেরি থেকে নিয়ে এসেছিলো, তো সেটাই আজকে আমি ব্যবহার করলাম। যে কোনো বড় গ্রসারি শপে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন, বা যদি না থাকে প্যাপরিকা তাহলে কিন্তু আপনারা এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এই ম্যারিনেট করা চিকেনগুলোকে আমি এক ঘন্টা মতো ঢেকে রেখে দেব। এবার এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি দিয়ে দেব এক টেবিল চামচ মতো সাদা তেল। এখানে কিন্তু রান্নাটা সাদা তেল দিয়ে করব। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। আমি এখানে চিকেনগুলোকে এক থেকে দেড় ঘন্টা মতো প্রায় আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা চাইলে এর থেকে বেশি সময় ধরেও কিন্তু রাখতে পারেন। সেক্ষেত্রে আপনারা ফ্রিজে নর্মাল টেম্পারেচারে কিন্তু রেখে দেবেন, আর ফ্রিজ থেকে বের করে আবার নর্মাল টেম্পারেচারে এনে কিন্তু তারপরে রান্নাটা করবেন। প্রথমে আমি দু থেকে তিন মিনিট মতো গ্যাসের ফ্লেম একদম হাইয়ে রেখে চিকেনটা রান্না করব। বন্ধুরা, আপনারা মিনিমাম কিন্তু এক ঘন্টা এই চিকেনটা ম্যারিনেট করে রাখবেন। যতক্ষণ বেশি ম্যারিনেট করে রাখা যাবে চিকেন কিন্তু তত বেশি জুসি হবে। দু থেকে তিন মিনিট এইভাবে হাই ফ্লেমে চিকেনটা নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ঢেকে রান্নাটা করব। গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। মাঝে কিন্তু আমি এক থেকে দুবার নাড়িয়ে দিয়েছি। এবার দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব চিকেনগুলো কতখানি সিদ্ধ হয়েছে।
তো দেখুন, চিকেনগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখনও কিছুটা পরিমাণে কিন্তু জল আছে, আর এই জলটা কিন্তু দই দেওয়ার ফলে বেরিয়েছে। আমি এখানে কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি। চিকেনগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। ঢেকে দিয়ে রান্নাটা করব আর জলটা কিন্তু শুকিয়ে নেব। এদিকে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানের মধ্যে দিয়ে দেব দু চামচ মতো বাটার। বাটারটাকে একটু আমি গলিয়ে নেব। আর এটা আমি তৈরি করছি হোয়াইট সস। বাটারটা গলে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব বড় চামচের এক চামচ মতো ময়দা। ময়দা দেওয়ার পর হাতা দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বাটার আর ময়দা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে যখন মিশে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব প্রায় দেড় কাপ মতো দুধ। দেখুন, খুব ভালো করে ময়দা আর বাটার কিন্তু একদম মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো দুধ। বন্ধুরা, এই রেসিপিটা যেটা রান্না করছি আমি, এটার নাম হচ্ছে টার্কিশ চিকেন। খেতে কিন্তু অসাধারণ হয়, আপনারা একবার হলেও আমার কথা মতো বানিয়ে দেখবেন। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম কিন্তু কম করে রেখেছি। এবার আমি দিয়ে দেব সামান্য একটুখানি নুন। নুন কিন্তু আমি আগে চিকেনের মধ্যে মাখিয়েছি, সেই অনুযায়ী কিন্তু আমি এখানে নুনের ব্যবহারটা করলাম। নুন দিয়ে আবারও আমি একটুখানি নাড়িয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন মতো অরিগ্যানো। অরিগ্যানো দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। এবার হাতা দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু নাড়তে থাকবো। দেখবেন খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। আপনারা অনেকেই জানেন কিভাবে হোয়াইট সস বানাতে হয়। এভাবে একটুখানি ভালো করে ফুটিয়ে নেব আর বেশ কিন্তু একটু ঘন করে নেব। দেখুন, অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবার এর থেকে বেশি কিন্তু আর আমি ঘন করব না। এবার গ্যাসটা বন্ধ করে আমি সাইড করে রেখে দেব। এদিকে চিকেনগুলো কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর চিকেনের যে এক্সট্রা জল ছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি। এবার উপর থেকে আমি হোয়াইট সসটা দিয়ে দেব। এইভাবে চারিদিকে ছাড়িয়ে কিন্তু আমি হোয়াইট সসটা দিয়ে দেব। দেখতে দেখুন কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু একদম ফাটাফাটি হয়। এটা একবার বানালে রোজ দিন কিন্তু আপনার কাছে রিকোয়েস্ট আসবে এটা বানানোর জন্য, এতটাই ভালো খেতে হয়। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম কিছুটা গ্রেট করে রাখা চিজ। এখানে আপনারা মোজারেলা বা চেদার যে কোনো চিজ কিন্তু গ্রেট করে দিয়ে দিতে পারেন। আমি এখানে অল্প পরিমাণে চিজ দিচ্ছি, আপনারা আপনাদের নিজের মতো করে কিন্তু চিজ ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম উপর থেকে একটুখানি কুচানো ধনেপাতা।
ধনে পাতা দেওয়ার পর আমি এবার ঢাকা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার আমি অন করে দেব। চিজ ভালো মতো গলে না যাওয়া পর্যন্ত কিন্তু আমি রান্নাটা করব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম করে রাখতে হবে। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকাটা খুলছি। দেখুন চিজগুলো কিন্তু খুব ভালো করে গলে গেছে আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তৈরি হয়ে গেছে একদম অসাধারণ স্বাদের টার্কিশ চিকেন। আর এটা আপনারা কি দিয়ে খাবেন? এটা কিন্তু আপনারা রুমালি রুটি, আটা রুটি বা তন্দুর রুটির সাথে খুব ভালোভাবে খেতে পারবেন। আর এছাড়াও যে পিটা ব্রেড হয় সেই দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটা খেতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের এই টার্কিশ চিকেন আপনাদের কেমন লাগলো বা তুর্কি চিকেন আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।